আজকে আমরা ভিজিট করবো এই কৌশিকী অমাবস্যায় আমাদের সবার প্রিয় ব্যাঙ্গালোরের কালীবাড়ি। আজকে মায়ের ভোগের মধ্যে কি থাকছে খাবার?
আলু পনিরের তরকারি, খিচুড়ি। যারা উপোস আছেন তারাই শুধুমাত্র, जो लोग फास्टिंग में है वही लोग पुष्पांजलि दे सकते हैं। নমো বিষ্ণু নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান। আমার নাম শিবশঙ্কর ভট্টাচার্য। ইলেকট্রনিক সিটি কালীবাড়িতে আজকে কৌশিকী অমাবস্যার পুজোর আয়োজন। ভালো লাগলো আপনি এসছেন, মায়ের কথা জানতে চাইলেন এবং মায়ের প্রচার করছেন, আপনাকে অনেক ধন্যবাদ।
হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আমি সোনু আর তোমরা দেখছো Counting Steps. আজকে হচ্ছে সেকেন্ড সেপ্টেম্বর, আজ একটা বিশেষ দিন, আজকে হচ্ছে কৌশিকী অমাবস্যা। তো সেই জন্যই আজকে আমরা যাচ্ছি আমাদের ব্যাঙ্গালোরের বিখ্যাত কালীবাড়িতে, সেটা কিন্তু আছে ইলেকট্রনিক সিটিতে। এই কৌশিকী অমাবস্যা স্পেশাল পুজোর টাইমিং আছে সাড়ে সাতটায়, তারপরে আছে রাত্রিবেলা নটার সময় হচ্ছে পুষ্পাঞ্জলি, আর আর যে ভোগ প্রসাদ বিতরণও করা হবে সেটা আবার রাত্রির দশটায়। যে মানে পুরো রাত দিন যেমন কলকাতার সমস্ত কালী মন্দিরগুলো সেজে উঠেছে, সেমন তেমন কিন্তু ব্যাঙ্গালোরেও কালী বাড়িগুলো সেজে উঠেছে। সো বেশি কথা না বাড়িয়ে বেরিয়ে পড়ি। আর এখান থেকে যেতে প্রায় সময় লাগবে, আমি যেহেতু মারধারি থেকে যাচ্ছি, সময় লাগবে প্রায় এক ঘন্টা পাঁচ মিনিট মতন বাই the bike. গাড়ি বাস হলে আরও অনেক বেশি সময়। আমি যাবো হচ্ছে ভায়া সারজাপুর রোড হয়ে। তো চলো let's go, আজকের ব্লগটা শুরু করা যাক। ব্যাঙ্গালোরের ট্রাফিক জ্যাম আর এই মেঘলা ওয়েদার, এ তো নিত্যদিনের সঙ্গী। ট্রাফিক জ্যাম না থাকলে কিন্তু bangalore বলে মনেই হয় না। যেইখানে নির্ধারিত সময়ে পৌঁছানোর কথা, সেখান থেকে এই ট্রাফিকের জন্যই লেগে গেল প্রায় পনেরোটা মিনিট। আর দেখতে দেখতে চলে এসেছি আমরা এখন এই ব্যাঙ্গালোরের কালীবাড়ির বাড়ির সামনেই। এই হচ্ছে আমাদের সেই ইলেকট্রনিক সিটির ব্যাঙ্গালোরের কালীবাড়ি। আমরা এখন চলে এসেছি ব্যাঙ্গালোর কালীবাড়ির সামনে। এখানে কিন্তু মানে মন্দিরটা একটু ফাঁকা থাকলেও কিন্তু লোকের আনাগোনা কিন্তু ভালোই আছে, লোক কিন্তু আসছে আর বেরিয়ে যাচ্ছে। তো চলো এবার যাওয়া যাক মূল মন্দিরের ভেতরে।
মন্দিরে ঢুকেই সামনে ফার্স্টে পেয়ে যাবে যেখানে বিরাজ করছে বিষ্ণুদেব, তারপরে আছে দেবী দুর্গা, তারপরে মা কালী, তারপরে মহাদেব, আর সবার শেষে আছে লোকনাথ বাবা। আজকে কৌশিকী অমাবস্যা স্পেশাল ভোগ তৈরি করা হচ্ছে, তো চলো ওখানে একবার দেখা যাক। খিচুড়ি হচ্ছে এটাতে
আলু পনির,
আলু পনির।
ওটা খিচুড়ি।
আজকে মায়ের ভোগের মধ্যে কিছু থাকছে তাহলে?
ভোগের মধ্যে ভোগের মধ্যে আছে আলু পনিরের তরকারি, খিচুড়ি, শুক্তো, বাঁধাকপির তরকারি, ফুলকপির তরকারি, আলু পটলের তরকারি, পাঁচ রকমের ভাজা, পায়েস, চাটনি, সব নিজেরাই বানাচ্ছি।
হ্যাঁ, খিচুড়ি সব আপনাদের নিজের হাতে বানানো।
আমাদের সব আমাদের সব ভক্তরা আছে, ওরা সব বানাচ্ছে।
আচ্ছা, আর একটা রান্না হচ্ছে মায়ের ভোগের প্রস্তুতি এখন জোর কদমেই চলছে, তার সাথে হচ্ছে পূজা প্রস্তুতিও কিন্তু একদম সেই লেভেলের চলছে।
তন্ময় দেব।
দুটোই একদম জোর কদমে। আর কিছুক্ষণের মধ্যেই পুজো এবার স্টার্ট হবে।
অহং সোমাহং সূর্যহরমহং অহং প্রধান যজমানায় শ্রীমতে অহং রাষ্ট্রী সঙ্গমো পুনর্বিবা পরদিবা পরীণা পৃথিবী সংবভূবঃ।
পুজো শুরু হয়েছে প্রায় দু ঘন্টা মতন হলো, আর রাত যতই বাড়ছে ততই কিন্তু বাড়ছে ভক্তদের আনাগোনা। এখন শুরু হচ্ছে হোমযজ্ঞ, আর এই হোমযজ্ঞ কমপ্লিট হওয়ার পরেই শুরু হবে হচ্ছে আরতি। সো দেখতে থাকো, কিন্তু খুবই ভালো লাগবে।
नो परमं पदं सदा पश्यन्ति सूरयां देवीवां चक्षुराततं स्वाहा। यदार्थे क्रियते होम तत्कार्यं सफलं कुरु भो देव। इह जज्ञे सन्तुष्ट भव, अस्माकं वरदो भव। ॐ अम्बे अम्बिके अम्बालिके नमानयते कश्चनहं सशस्त्रकां सुभद्रिकां काम्पिल्लवासिन्यां स्वाहा। ॐ अम्बे अम्बे महाग्रह स्वाहा। ॐ राहवे स्वाहा। ॐ केतवे स्वाहा। नमो आदित्वादि नवग्रह नमस्तुभ्यां सुप्रीतो भव पावके। यदर्थे क्रियते होम तत्कार्यं सफलं कुरु भो इह जज्ञे सन्तुष्टो भव, अस्माकं वरदो भव।
প্রাপ্তার্থে প্রাপ্তলক্ষ্মী রক্ষণার্থে সর্ববাধা বিনির্মুক্তার্থে ধর্ম অর্থ কাম মোক্ষ চতুর্বর্গ ফলপ্রাপ্তি সহিত আয়ু আরোগ্য বিজয় কামার্থে শ্রীমদ্দক্ষিণা কালিকা প্রত্যার্থে দশমহাবিদ্যা প্রত্যার্থে অদ্য হোমে যশসি জুহমি জুহতি পরমস্মৈ দদাতি পরং বৃণে যশসা ভামি লোকে। হাত জোড় করুন সবাই। নমো শ্রদ্ধাম মেধাম যশ প্রাজ্ঞ বিদ্যা বুদ্ধি বলম শ্রিয়ম আয়ু আরোগ্যম ঐশ্বর্যম দেহি মে অব্যবাহন ভো অগ্নে ইহা যজ্ঞে সন্তুষ্টা ভব মাকম বরদা ভব।
যারা উপোস আছেন তারাই শুধুমাত্র, जो लोग फास्टिंग में है वही लोग पुष्पांजलि दे सकते हैं। নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতঃ পিবা যস্মরেत् পুণ্ডরীকাক্ষ্যাম প্রভাজ্য অভ্যন্তর শুচিঃ নমঃ শুচিঃ নমঃ শুচিঃ নমঃ শুচিঃ। নমো মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি শরন্তি সাধব সর্বে সর্বকার্যেষু মাধব নমো মাধব নমো মাধব নমো মাধব নমো পাপোহম পাপকর্মাহম পাপাত্মা পাপসম্ভব ত্রাহি মাম পুণ্ডরীকাক্ষ্যাম সর্বপাপ হর হরি নমো সর্বাণি সর্ব কার্যাণি অশুভানি শুভানি চ জন্মে প্রভৃতি। সর্বে সন্তু নিরাময়াঃ সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। অসতো মা সদ্গময়ঃ তমসো মা জ্যোতির্গময়ঃ মৃত্যুর্মা অমৃতঙ্গময়ঃ আবিরাবির্ময়ধিঃ। ওম শান্তিঃ ওম শান্তিঃ ওম শান্তিঃ। সবার জন্য ভোগের ব্যবস্থা আছে, সবাই ভোগ প্রসাদ খেয়ে যাবেন।
তখন যে ভোগ প্রসাদ হচ্ছে তখন দেখিয়েছিলাম যে এই যে পনির আলুর তরকারি আর খিচুড়ি, সাথে চাটনি পায়েস। তো আমি যখন খেতে বসেছি, আমাকে এখন পনিরের তরকারি দিয়ে গেল, খিচুড়ি আবার আসছে। আর সত্যি কথা বলতে কাজের লাইফে এসে না, এই আমাদের যে ছোটোবেলা ছিল, যে বাচ্চা ছেলেটা যেমন নিজে আনন্দ করে করে দিচ্ছে, এরম ছোটোবেলাটা যে হারিয়ে গেছে, কিন্তু ওটা এখন কিন্তু আসলে ভালো করে বোঝা যায়। আমি আছি একদম মন্দিরের গর্ভগৃহের ভেতরে, আর জেনে নেবো এই মন্দিরের সম্বন্ধে একটুখানি ইতিহাস। আচ্ছা ঠাকুরমশাই, আপনি একটু নামটা একটু বলবেন প্লিজ।
আমার নাম শিবশঙ্কর ভট্টাচার্য। ইলেকট্রনিক সিটি কালীবাড়িতে আজকে কৌশিকী অমাবস্যার পুজোর আয়োজন। প্রতি অমাবস্যাতে এইভাবে আয়োজন হয়ে থাকে এই মন্দিরে। অনেক দূর থেকে মানুষজন আসেন, তাদের নিজের মনস্কামনা মাকে জানান এবং সেগুলো পূরণ হলে ওনারা আবার আসেন। আজকে তো বিশেষ দিন, কৌশিকী অমাবস্যা, সোমবতী অমাবস্যা। আপনি এসছেন, মায়ের কথা জানতে চাইলেন এবং মায়ের প্রচার করছেন, আপনাকে অনেক ধন্যবাদ।
আর এখানে অমাবস্যায় মানে কী রকম কী পুজো, মানে কী হয়, মানে ধরুন পুজো অর্চনা তো নর্মাল আছেই, তার সাথে পাশে দেখলাম দুর্গা ঠাকুরের মন্দির আছে, ওদিকে লোকনাথ বাবা। আমি লাস্ট টাইম এটাও আপনার ফেসবুকে দেখেছি যে লোকনাথ বাবার পরে জন্ম
জন্মাষ্টমী, হ্যাঁ জন্মাষ্টমীতে ওনার,
তিথিতেও হয়েছিল, আবার জন্মাষ্টমীও এখানে হয়েছিল।
হ্যাঁ জন্মাষ্টমীতে ওনার জন্ম, আর উনিশে জ্যৈষ্ঠ ওনার তিরোধান।
মানে আচ্ছা, লোকনাথ বাবা, সেই হিসেবে জন্মাষ্টমীতেও পালন করা হয়।
লোকনাথ বাবা ওনার, আমি লোকনাথ বাবাকে খুব মানি এবং এক প্রকার ওনার স্বপ্নাদিষ্ট রয়েছে, মানে স্বপ্নে আমি ওনাকে পেয়েছি। তাই
আমি যখন ফার্স্ট এখানে ঢুকলাম তখন দেখলাম মানে কয়েক খুব কম সম লোক, বাট যত রাত্রির বাড়লো আস্তে আস্তে পুরো ভরে গেল লোকে একদম।
হ্যাঁ, এখানে অনেক রাতেই লোকজন আসেন। আর আসল পুজোটা এখন হবে রাত বারোটার পরে, এখন বসবো আমি পুজোতে।
হ্যাঁ,
এই পুজোটা শেষ হতে হতে রাত তিনটে বেজে যাবে। যদি সময় থাকে তো দেখো, ভালো লাগবে।
মানে প্রত্যেক অমাবস্যাতেই আপনার কি এরকম হয়, মানে রাত্রির করে পুজো হয়?
প্রতি অমাবস্যাতেই হয়
দুর্গা পুজো হয় আলাদা করে, আপনি সেটা বললেন।
দুর্গা পুজো, কালী পুজো, লক্ষ্মী পুজো, সরস্বতী পুজো, সব পুজোই হয়।
ভালো লাগলো দাদা আপনার সাথে কথা বলে। এই মন্দির সম্পর্কে জানা গেল অনেক কিছু কথা। এই ভিডিওটা কেমন লাগলো সেটা জানাবে। আমার কিন্তু খুব ভালো লাগে এই জায়গাটা এসে। আপনারাও কিন্তু এসে টাইম করে এসে ভিজিট করে যেতে পারেন। প্রতিদিনই মন্দিরটা খোলা থাকে, প্রতিদিন সন্ধ্যেবেলাও খোলা থাকে, আবার সকালবেলাও খোলা থাকে। বন্ধ থাকে খালি দুপুরবেলাটায়। সময় করে চলে আসবেন। আমি লোকেশান ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, মোবাইল নাম্বার যে পুরোহিত আছে তার মোবাইল নাম্বারও দিয়ে দিচ্ছি। কোনো অসুবিধা থাকলে তাকে ফোন করবেন, উনি কিন্তু খুব ভালো, উনি কিন্তু সবার ফোন ধরছে এবং সবাইকে খুব মানে হেল্পও করছে, সেটা আপনারা দেখতে পেলেন। তো কোনো অসুবিধা হলে বা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। ও রাত্রি এখন অনেকটাই হয়ে গেছে, প্রায় বারোটা বাজে। এরপরে এখনও অনেক কিছু পুজো বাকি আছে, বাট আমার যেহেতু কালকে আবার অফিস আছে, তো সেই জন্য বেরিয়ে পড়তে হবে। আমি এখন বেরিয়ে পড়ছি আবার বাড়ির উদ্দেশ্যে। ততক্ষণের জন্য বাই, আসছি আবার পরের ভিডিও নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো।